সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা যুক্তরাষ্ট্রের। bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। জানাবো কোটা নিয়ে প্রধানমন্ত্রীর সেই বক্তব্যের পর যা বললেন ব্যারিস্টার সুমন। এবং সর্বশেষ জানাবো অধিকার আদায়ের জন্য রাজপথ দখলে নিতে হবে, তারেক রহমানের আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা যুক্তরাষ্ট্রের। bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান আন্দোলন নিয়ে bangladesh এ কি ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি। স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত নিরীহ সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের বর্বরোচিত হামলা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে bangladesh এ চলমান আন্দোলনে হাসপাতালে ঢুকেও শিক্ষার্থীদের ওপর নজিরবিহীনভাবে ছাত্রলীগের সন্ত্রাসী হামলার প্রসঙ্গ তুলে ধরে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, বিগত কয়েকদিন ধরেই সরকারি চাকরিতে কোটার বদলে মেধাকে মূল্যায়নের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে bangladesh এর সাধারণ শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনকারীদের হুমকি দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে দেয়া বক্তব্যের পরদিনই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের ওপর হামলায় নেমে পড়েন। এতে অন্তত ৫০০ শিক্ষার্থী আহত হয়েছেন। ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালের অভ্যন্তরে ঢুকেও যেসব আহত শিক্ষার্থীরা জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিল তাদের ওপরও হামলা চালিয়েছে। bangladesh এ চলমান এই ব্যাপক বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি? জবাবে মিলার জানান, bangladesh এর ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। তাদের তথ্য মতে এই বিক্ষোভে এখন পর্যন্ত ২ জন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারী আহত হয়েছে। আন্দোলন নিয়ে bangladesh এ কি হচ্ছে তার যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে বলে ব্রিফিংয়ে মন্তব্য করেন এই মুখপাত্র। মিলার বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসেবে কাজ করে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। আন্দোলনে হামলায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছে স্টেট ডিপার্টমেন্ট। উল্লেখ্য, রবিবার রাতে কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সমালোচনা করে দেয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়। তারা প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলার জেরে রবিবার রাত 11টার দিকে বিক্ষোভের ডাক দেয়া হয়। রবিবার রাতের বিক্ষোভ শেষে সোমবার দিনভর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চেয়ে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের ওপর দফায় দফায় হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। দফায় দফায় হামলায় আহত হয়েছেন প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী। বহিরাগতদের নিয়ে চালানো ছাত্রলীগের বর্বরোচিত হামলা থেকে বাদ যাননি নারী শিক্ষার্থীরাও। কোটা নিয়ে প্রধানমন্ত্রীর সেই বক্তব্যের পর যা বললেন ব্যারিস্টার সুমন, সরকারি চাকরিতে বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটার সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? রোববার বিকালে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার পরিপ্রেক্ষিতে নিজেকে রাজাকার বলে স্লোগান দিয়ে ভারতের বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর সোমবার দুপুরের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়। কয়েক ঘন্টা চলা সংঘর্ষে উভয় পক্ষের অনেকে আহত হয়েছেন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার হাইকোর্ট চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছেন। ব্যারিস্টার সুমন বলেন, আমি দাবি জানাচ্ছি শুধু এক মাসের জন্য অ্যাপেলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন স্থগিত করেন। আপনারা যদি চান তবে আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো। তিনি বঙ্গবন্ধু কন্যা, তাকে বললে তিনি বুঝবেন না এমন কোনো জিনিস নেই। আমি তার কাছাকাছি থেকে আপনাদেরকে বলছি, তাকে বুঝিয়ে বলা গেলে তিনি বোঝেন না এমন কোনো জিনিস নেই। তিনি বলেন, ছাত্রলীগ কোনো মারধরের ঘটনায় থেকে থাকলে এটি ছাত্রলীগের দলীয় সিদ্ধান্ত না, এটা হচ্ছে অতি আবেগ। তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে আরেকজনকে মারছে। এটা কি তারা বোঝেন না যে কাউকে মারলে সেটার ভিডিও হচ্ছে, সারা দেশের মানুষ জানছেন, এতে ছাত্রলীগের ক্ষতি হচ্ছে। যারা বোঝেন তারা কখনো এই ধরনের ঘটনায় জড়াবেন না। ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যা হয়েছে তা দুঃখজনক উল্লেখ করে সুমন বলেন, এই পরিস্থিতি এড়াতে হবে যে কোনোভাবে। সোমবার যারা আহত হয়েছেন আমি সরকারের কাছে দাবি জানাবো তাদেরকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করার জন্য। সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, তবে আমার মনে হয় আপনারা যে প্রক্রিয়ায় দাবি আদায় করতে চাচ্ছেন এ প্রক্রিয়া সঠিক না। আপনারা বলছেন আমাদের আন্দোলন সরকারের সঙ্গে, আদালতের সঙ্গে নয়, কিন্তু আন্দোলনে আপনারা যেটা চান সেটা আদালত থেকে আসলে তো আন্দোলনের দরকার পড়ে না। প্রয়োজনে আদালতে আইনজীবী হিসেবে আমি থাকব, যৌক্তিক সমাধানের চেষ্টা করব, যা যা বলা লাগে আমি তা বলবো। এভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট আর রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না।
অধিকার আদায়ের জন্য রাজপথ দখলে নিতে হবে, তারেক রহমানের আহ্বান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকার আন্দোলন সফল করতে আহ্বান জানিয়ে বলেছেন, ঢাকায় যাতে রাজপথ জনগণের দখলে থাকে সেই পরিবেশ বিএনপির নেতাকর্মীদের তৈরি করতে হবে। নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথ দখলে নিতে হবে। আগামীতে রাজপথে ফয়সালার আহ্বান জানিয়ে বলেন, আগামীতে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তারেক রহমান দীর্ঘ ১ ঘন্টা ১২ মিনিটের বক্তব্যে দেশে বর্তমান পরিস্থিতি তুলে ধরেন। তিনি বলেন, বিএনপি সবসময় জনগণের শক্তিতে বিশ্বাস করে। তারেক রহমান বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরাও ভোট দিতে পারেনি। বিদেশিদের কষ্টে পাঠানো টাকা আওয়ামী লীগ বিদেশে পাচার করছে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি মানুষের ভোট ও বাক স্বাধীনতা প্রতিষ্ঠার আন্দোলন করছে। নিরপেক্ষ সরকারের অধীনে যে ভোট হবে সেই নির্বাচনকে এক দলের সাথে আরেক দলের নির্বাচন হিসেবে দেখার সুযোগ নেই। নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে দেখতে হবে যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে এবং যারা ভোটের অধিকার ও মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে তাদের সাথে, এবং যারা এসব অধিকার কেড়ে নেয়, মানুষের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে তাদের বিরুদ্ধে লড়াই হিসাবে। যারা কুইক রেন্টালের নামে মানুষের টাকা লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে হবে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। এটা এক দলের সাথে আরেক দলের নির্বাচন নয়, লুটেরাদের সাথে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই হিসেবে দেখতে হবে আগামীতে নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনকে। যারা খেলা হবে বলে হুঙ্কার দেয় তাদের উদ্দেশ্যে তিনি বলেন, অবশ্যই খেলা হবে। বিএনপির প্লেয়ার হচ্ছে দেশের জনগণ। ইতোমধ্যে বিএনপির সমাবেশগুলোতে এই খেলা খেলে দেখিয়ে দিয়েছে। তারেক রহমান বলেন, পৃথিবী যতদিন থাকবে ৭ নভেম্বরের বিপ্লব ইতিহাসের পাতায় উজ্জ্বল নক্ষত্র হিসেবে থাকবে। ১৯৭১ সালে লক্ষ প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। মানুষের আকাঙ্ক্ষা ছিল স্বাধীন দেশে মানুষের আইনের শাসন ও ন্যায় বিচার পাবে, মন খুলে নিজেদের কথা বলবে। কিন্তু মানুষ যে প্রত্যাশা নিয়ে লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা এনেছিল, সেই প্রত্যাশার বিপরীতে নিয়ে গিয়েছিল স্বাধীনতা পরবর্তী সরকার। বর্তমানে আওয়ামী লীগ সরকার যেভাবে মানুষ গুম করছে, লুটপাট করছে, পত্রপত্রিকার স্বাধীনতা কেড়ে নিয়েছে, স্বাধীনতা পরবর্তী সরকারও একইভাবে গুম, খুন ও লুটপাট চালিয়েছিল। সেদিনও তাদের নেতা বলেছিলেন, মানুষ পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। সেদিনও বর্তমান মাফিয়া সরকারের মতো বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন করা হয়েছিল। তারেক রহমান বলেন, ১৯৭৫ সালের ৭ নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিপক্ষ শক্তিকে পরাজিত করেছিল সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। সেদিন দেশের মানুষ শহীদ জিয়াউর রহমানকে ডেকে নিয়ে দায়িত্ব দিয়েছিল দেশ পরিচালনার জন্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে ডাক দিয়েছিলেন, অথচ যারা স্বাধীনতা যুদ্ধে ডাক দেওয়ার কথা ছিল তারা স্বাধীনতার ডাক দিতে ব্যর্থ হয়েছিলেন। শহীদ জিয়াউর রহমান সেদিন মানুষের মনের আকাঙ্ক্ষা বুঝতে পেরেছিলেন, তাই স্বাধীনতার ডাক দিয়ে যুদ্ধ করেছিলেন। একইভাবে 7 নভেম্বর জাতীয় বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষের শক্তির কাছে মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল। 7 নভেম্বর যেভাবে বিপ্লবের মাধ্যমে শহীদ জিয়াউর রহমানের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল, তেমনইভাবে 1991 সালের শহীদ দেশের মানুষ ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ তখন দেশব্যাপী বিশৃঙ্খলা জ্বালাও পোড়াও করেছিল। জনতার মঞ্চের নামে তারা দেশব্যাপী বিশৃঙ্খলা তৈরি করেছিল। তিনি আরও বলেন, দেশব্যাপী বিশৃঙ্খলা তৈরি করতে তারাই 2004 সালে দেশব্যাপী বোমা বিস্ফোরণ ঘটালো। 21 আগস্টে বোমা গ্রেনেড বিস্ফোরণের মাধ্যমে ১/১১ এর প্রেক্ষাপট তৈরি করেছিল। বর্তমানে যা ঘটছে 1975 সালের পূর্বেও তাই ঘটেছিল দেশব্যাপী। অর্থনীতি বলেন, আইন শৃঙ্খলা বলেন, আদালত বলেন, সবই 1975 সালের পূর্ববর্তী অবস্থার মতো বিরাজ করছে। 1975 সালের আগে শিক্ষাঙ্গনগুলোতে যেভাবে সন্ত্রাসীদের দখলে ছিল, এখনও একইভাবে শিক্ষাঙ্গনগুলো সন্ত্রাসীদের দখলে। বুয়েটের আবরার হত্যাকাণ্ডকে স্মরণ করে তিনি বলেন, ফেনী নদীর পানি নিয়ে কথা বলার কারণে আবরারকে মাফিয়ার সন্ত্রাসীরা পিটিয়ে হত্যা করা হয়েছে। ছাত্রলীগ নামক সন্ত্রাসী দলের টর্চার সেলে পরিণত হয়েছে শিক্ষাঙ্গনগুলো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।